আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ে যে নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা সম্পর্কিত সিলেট বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে লক্ষ্য করি। এই যে প্রশ্নে আমি এখানে প্রশ্নটি উপস্থাপন করলাম, একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে এই তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে নগদ বাট্টার পরিমাণ নির্ণয় করো। তো নগদ বাট্টা বলতে বোঝায় আমরা টাকা পরিশোধ করার সময় যে বাট্টা সৃষ্টি হয়, টাকা পাওয়ার সময় যে বাট্টা সৃষ্টি হয়, that is নগদ বাট্টা। এইখানে এই যে 12 তারিখে একটা আছে, টাকা পরিশোধ করার সময় বাট্টা আছে কিন্তু 5%, এটা নগদ বাট্টা। আবার 20 তারিখের পূর্ণ নিষ্পত্তিতে আছে, এটাও নগদ বাট্টা। এই দুটো এখানে নগদ বাট্টা, অনেক সহজ কিন্তু। কিন্তু 7 তারিখে আছে এই 10% বাট্টাই পণ্য ক্রয়, এইটা কিন্তু নগদ বাট্টা না, এটা কারবারি বাট্টা। কারণ ক্রয় করার সময় আর বিক্রয় করার সময় যে বাট্টা সৃষ্টি হয় সেটা কারবারি বাট্টা। এটা কিন্তু শিক্ষার্থীরা কমন মিস্টেক করে। আমি আরেকবার রিপিট করছি, লক্ষ্য করি, এখানে অনেক শিক্ষার্থীর ভুল হয়। পরিশোধ করার সময় যে বাট্টা সৃষ্টি হয়, টাকা পাওয়ার সময় যে বাট্টা সৃষ্টি হয় সেটা নগদ বাট্টা। বাট পণ্য ক্রয় করার সময় যে বাট্টা থাকে, পণ্য বিক্রয় করার সময় যে বাট্টা থাকে সেটা কিন্তু কারবারি বাট্টা। তাহলে আমাদের প্রশ্নে বলেছে নগদ বাট্টার পরিমাণ নির্ণয় করো, সেজন্য এই পণ্য ক্রয়ের সময় যে কারবারি বাট্টা ওটা কিন্তু ক নাম্বারে অন্তর্ভুক্ত হবে না। তো যাই সমাধান করে দেখাই কিভাবে হবে। এভাবে ছক অঙ্কন করতে পারি। এই যে আমি সবগুলো নিয়ে এসেছি, উপরে উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রাখলাম। প্রথমে এই 12 তারিখ। এখন এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে 5% বাট্টায় 4000 টাকার দেনা। তাহলে আমরা ছকের মধ্যে লিখি জুলাই 12 তারিখ 4000 টাকার উপরে 5%, এই যে 4000 টাকার ইন্টু 5% 200 টাকা হবে। অনেক শিক্ষার্থী মনে করতে পারে এই বাট্টাটা কেন আসলো না, ওই যে কিছুক্ষণ আগে ব্যাখ্যা দিলাম ওটা কারবারি বাট্টা, সেজন্য কারবারি বাট্টা এই নগদ বাট্টার মধ্যে আসবে না। এরপর 20 তারিখ, 20 তারিখ বলছে টাকা পাওয়ার সময় বাট্টা সৃষ্টি হয়েছে, তাহলে এটা প্রদত্ত বাট্টা। 75,000 টাকার পরিবর্তে আমি দিচ্ছি, সরি 7,500 টাকার পরিবর্তে আমি দিচ্ছি 7,200 টাকা, তাহলে 7,500 থেকে 7,200 বিয়োগ করে 300 টাকা বাট্টা, দুটো যোগ করে 500 টাকা, এটা হচ্ছে এই মোট নগদ বাট্টা। এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। এবার খ নাম্বারে দেখব প্রশ্ন কি বলেছে। প্রশ্নটা আবার লিখে নিলাম দ্রুত।
খ নাম্বারে বলেছে এই যে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে। নগদ প্রাপ্তি জাবেদা তো আমরা পারি, ইতিপূর্বে আলোচনা করেছি, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। নগদ প্রাপ্তি জাবেদার ছক আমরা এইভাবে অঙ্কন করব, এইভাবে এই যে ছক অঙ্কন করলাম দ্রুত সময় সেভ করার জন্য, এবং নগদ প্রাপ্তি জাবেদা সম্পর্কিত যে লেনদেনগুলি আছে উপরে লিখে রাখলাম। এখন আমরা সমাধান করব। জুলাই এই যে 1 তারিখে বলেছে নগদ উদ্বৃত্ত এবং ব্যাংক জমার উদ্বৃত্ত। এই নগদ তহবিল, ব্যাংক জমার উদ্বৃত্ত, এইগুলি কিন্তু নগদ প্রাপ্তি জাবেদায় লিখতে হয় না। অনেক শিক্ষার্থী অবশ্য কমন মিস্টেক করবে এগুলো লিখতে যেয়ে, কিন্তু নগদ প্রাপ্তি, নগদ প্রদান জাবেদা যখন করব তখন উদ্বৃত্ত থাকলে এগুলো লিখবো না। কারণ এখন এখানে যদি বলতো নগদ এত টাকা, ব্যাংক জমা এত টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, তাহলে লিখতাম। কিন্তু এখানে যেহেতু বলেছে উদ্বৃত্ত আছে, তহবিল আছে, তো তহবিল লিখতে হয় না। তাহলে 2 তারিখ লিখব। 2 তারিখ বলছে নগদে পণ্য বিক্রয়। নগদে পণ্য বিক্রি করলে জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এখানে লিখবো ক্রেডিট হিসাব খাত, মানে কি বিক্রয় হিসাবের নাম লিখবো, আর নগদানের ডেবিটে লিখবো, আর বিক্রয় ক্রেডিটে লিখবো। নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এরপরে এই সেলিনা হিসাব মানে প্রাপ্য হিসাব, সেলিনা একজন প্রাপ্য হিসাব বা দেনাদার, সেলিনার নামও লিখতে পারতাম। তিনি মোট পাইতো আমাদের কাছে, ওনার কাছে পাইতাম আমরা ৭,৫০০, দিচ্ছে ৭,২০০। যেটা নগদ দিচ্ছে ওটা নগদের ঘরে লিখব, এই যেটা নগদ দিচ্ছে, যেটা কম দিচ্ছে ওটা বাটার ঘরে লিখব, আর মোট যে টাকা ওটা ৭,৫০০ টাকা প্রাপ্য হিসাবের ঘরে লিখব, আর যেটা কম দিচ্ছে ওটা বাটার ঘরে লিখব। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, মোট যে ৭,৫০০ ওইটা লিখব প্রাপ্য হিসাবের ক্রেডিটে, এবং ৭,২০০ টাকা পাচ্ছি ওটা নগদে লিখব, আর দুইটার পার্থক্য কম পাচ্ছি যেটা সেটা বাট্টা। এটার জন্য ফ্রেশ জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, দুইটা ডেবিট একটা ক্রেডিট। লাস্টে 30 তারিখ উপভাড়া, উপভাড়া হিসাব বলে নগদ টাকা বাড়বে, নগদানের ঘরে লিখব, আর উপভাড়ার নাম নাই তাই এই অন্যান্যের ঘরে লিখব। আমাদের এই অঙ্কে আর কিছু নাই, এবার যোগ বিয়োগ করব, যোগ করব, বিয়োগ তো না, সব যোগ করব। এই কটা যোগ করে এখানে লিখব, এই ১৩,২০০ টাকা হবে, এই ৩০০ টাকা লিখব, এই ৭৫০, ৭,৫০০ টাকা লিখবো, ৩,০০০ টাকা লিখবো, ৩,০০০ টাকা লিখবো, নিচে ডাবল দাগ দিব। এবং আর একটা জিনিস লক্ষণীয়, এই বাম দিকে দুইটা যোগ করে যা হবে ডান দিকে তিনটা যোগ করে তাই হবে। যেমন আমরা একটু মিলিয়ে দেখি, ১৩,২০০ আর ৩০০ যোগ করে ১৩,৫০০ হচ্ছে বাম দিক, ডেবিট দিক। আবার ক্রেডিট দিকে তিনটা যোগ করে এই 3 আর 3 6 আর 5 ৭,৫০০, এখানেও কিন্তু ১৩,৫০০ হচ্ছে। এই দুটো যোগ করে ১৩,৫০০, তিনটা যোগ করে ১৩,৫০০, সমান সমান হচ্ছে ডেবিট ক্রেডিট।
এই ছিল আমাদের খ নাম্বারের নগদ প্রাপ্তি জাবেদা। তো গ নাম্বারের নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে বলেছে, সেটার জন্য আবার আমরা সে উদ্দীপকে চলে আসলাম। একটু দ্রুত উদ্দীপকটা লিখে দিলাম সময় সেভ করার জন্য। গ নাম্বারে বলেছে নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো। তো নগদ প্রদান জাবেদা প্রস্তুত করব সাধারণত যেগুলি দ্বারা নগদ টাকা কমে গেছে সেগুলি নিয়ে। যাই নগদ প্রদান জাবেদা প্রস্তুত করি। কোন কোন লেনদেন হবে এখানে, এই যে এই নগদে পণ্য ক্রয় এটা লিখব, তারপরে এই যে পরিশোধ করা হয়েছে এটা লিখব, চেকে প্রদান করা হলে এটা লিখব, বেতন প্রদান লিখব, এগুলি সব লিখব কিন্তু। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে যে লেনদেনগুলি নগদ প্রদানের সাথে সম্পর্কিত সেই লেনদেন কটা উপরে লিখে রাখলাম, নিচে ছক অঙ্কন করলাম। এখন নগদ প্রদান জাবেদার ছক তো আমরা পারি, তাই না? এই যে তারিখ, চেক নং হবে এখানে কিন্তু, এই যে চেক নং, ডেবিট হিসাব খাত, সূত্র, ডেবিট দিকে 3টা টাকার ঘর, ক্রেডিট দিকে 2টা টাকার ঘর। ডেবিট দিকে হবে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ডেবিট আর অন্যান্য হিসাব ডেবিট, আর ক্রেডিট দিকে হবে বাট্টা হিসাব আর নগদান হিসাব। সব তো আমরা জানি। আচ্ছা, এবার লিখব 2022 জুলাই 7 তারিখে বলেছে নগদে পণ্য ক্রয় করা হয়েছে 6000 টাকার, বাট্টা ছিল 10%, তাহলে 6000 10% বাট্টা 600 টাকা, 6000 থেকে 600 বিয়োগ করলে হয় 5400 টাকা। এই 5400 টাকা জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো এখানে তাহলে এই ক্রয় হিসাবের নাম লিখব আর টাকা লিখব 6000 থেকে 10% বাট্টা বিয়োগ করে 5400 টাকা ক্রয়ে আর নগদে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই যে বাট্টা হলো 10%, এটা বাট্টার ঘরে লিখবো না, না এই বাট্টা লিখবো না, কারণ এই বাট্টাটা হচ্ছে কারবারি বাট্টা। পণ্য ক্রয় করার সময় যে বাট্টা সৃষ্টি হয় সেটা কারবারি বাট্টা, সেটা নগদ প্রাপ্তি জাবেদায় নগদান হিসাবে লিখতে হয় না, ওটা বিয়োগ করে বাকি টাকাটা লিখতে হয়, কিন্তু বাট্টার ঘরে টাকা লিখবো না। এখন বাট্টার ঘরে কোন টাকা লিখবো? নগদ বাট্টা লিখবো, পরিশোধ করার সময় যে বাট্টা হয় বা পাওয়ার সময় যে বাট্টা হয় সেগুলি। যেমন এই যে 12 তারিখে আছে, এই বাট্টাটা কিন্তু লিখবো। 12 তারিখে বলেছে 5% বাট্টায় 4000 টাকার দেনা পরিশোধ হলো, তাহলে এখানে লিখবো দেনা মানে কি, এখানে আমরা পাওনাদার হিসাব লিখতে পারি বা প্রদেয় হিসাব লিখতে পারি। 4000 টাকা লিখবো প্রদেয় হিসাবের ঘরে, মোট 4000 টাকা। 4000 টাকার উপর 5% বাট্টা বাদ দিয়ে বাকি থাকে 3800, সেটা লিখবো নগদের ঘরে, আর 200 টাকা বাট্টার ঘরে। আরেকবার বলছি লক্ষ্য করি, মোট 4000 টাকা লিখবো প্রদেয় হিসাবের ঘরে। এবার 4000 টাকার উপরে 5% বাট্টা 200 টাকা হয়, ওটা লিখবো বাট্টার ঘরে, আর 4000 থেকে 200 বাদ দিয়ে বাকি যে টাকাটা নগদ দিচ্ছি সেটা লিখবো নগদের ঘরে, এটা থেকে এটা বিয়োগ করে 3800 হয়। এই লাইনটার জন্য ফ্রেশ জাবেদা হচ্ছে প্রদেয় হিসাব ডেবিট 4000, বাট্টা হিসাব ক্রেডিট 200, নগদান হিসাব ক্রেডিট 3800।
চেকে পণ্য ক্রয়, তো এখানে ক্রয় হিসাব ডেবিট, তো ক্রয় হিসাবের নাম লিখব আর টাকা লিখব এই ক্রয় হিসাবে। আর চেক মানে কি ব্যাংক হিসাব ক্রেডিট হওয়ার কথা, কিন্তু ব্যাংকের টাকা নগদে বসে। নগদ প্রদান জাবেদায়, নগদ প্রাপ্তি জাবেদায়, ব্যাংক সংক্রান্ত লেনদেন নগদ হিসেবে মনে করে এই নগদানে বসবে। শেষে বেতন পরিশোধ করা হলো, নগদে 2000, চেকে 1000, দুইটা যোগ করে মোট 3000। 3000 টাকা এখানে বেতন ঘর নাই, তো অন্যান্যের ঘরে বসবে আর নগদের ঘরে বসবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে চেক আছে যে, তাহলে নগদে লিখলাম কেন? ওই যে কিছুক্ষণ আগে বললাম চেক সংক্রান্ত নগদ সংক্রান্ত দোনোটাই এই নগদের ঘরে বসবে, নগদ প্রদান যাবে দেয়। এবার আমরা যোগ করব, এখানে একটা দাগ দিব, এটা যোগ করে এখানে লিখবো, এটা এখানে লিখবো, এটা এখানে লিখবো, এটা এখানে লিখবো, এই তিনটা যোগ করে এখানে লিখবো, নিচে ডাবল দাগ দিব। এবং ডাবল দাগ দেওয়ার পরে আমরা দেখবো অঙ্কটা হয়েছে কিনা, চেক করবো একটু কিভাবে। এই ডেবিট দিক তিনটা যোগ করে যা হবে, ক্রেডিট দিক দুইটা যোগ করে তাই হবে। একটু চেক করি, এই 13,800 আর এই দুটো যোগ করে 7,000, 3,000 আর 4,000 7,000 আর 13,800, বাম দিক যোগ করে হচ্ছে 20,800। এবার এই দিক দেখি, এইদিকেও কিন্তু 200 আর 20,600, এদিকেও কিন্তু 20,800 হচ্ছে। এই সাইড যোগ করে 20,800, এই সাইড যোগ করে 20,800, দুই দিক সমান সমান হচ্ছে। আমরা জানি ডেবিট ক্রেডিট সমান সমান হবে। এইভাবে আমরা নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে কি কি লিখবো আমি একটু দেখে যাই, কোন কোন বোর্ড সমাধান করব, তাই না? আচ্ছা, দেখে যাই পরের ক্লাসে কোন বোর্ড সমাধান করব। এই যে ময়মনসিংহ বোর্ড 2022 সাল, অর্থাৎ 23 সালের প্রশ্নগুলি আজকে আমি শেষ করলাম। সামনের দিন থেকে 2022 সাল শুরু করব। 22 সালে যে প্রশ্নগুলি এসেছে সেগুলি সমাধান করব, এই নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা সম্পর্কিত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।